Dear students, welcome back to my channel. ভাষাবিজ্ঞান থেকে আমি আলোচনা করছি এমসিকিউ টাইপ প্রশ্ন এবং উত্তর। ভাষাবিজ্ঞান ও তার শাখা প্রশাখার আজকের আলোচ্য সিক্স পার্ট। তো এর আগে পাঁচটি পর্বে আমি মোট দেড়শোটি প্রশ্নোত্তর আলোচনা করে দিয়েছি। যদি না দেখে থাকো অবশ্যই আমার চ্যানেলের প্লেলিস্ট ফলো করতে থাকো, ওখানে যাবতীয় প্রশ্নোত্তরের ক্লাসগুলি তোমরা পেয়ে যাবে। আজকে ষষ্ঠ পর্ব শুরু হয়েছে, দেখো একশো একান্ন নম্বর প্রশ্নোত্তরের মধ্য দিয়ে। প্রথম প্রশ্ন, শৈলী শব্দের অন্য নাম কি? রীতি। চিন্তার পোশাক মতবাদটির প্রবক্তা কে? Samuel Wesley. Next, style is the man himself, এটি কার উক্তি? বুফোর উক্তি। এই এই বানানটাতে বুফো বানানের বয়হস্যর মাথায় একটা চন্দ্রবিন্দু হবে। একশো চুয়ান্ন, শৈলী বিজ্ঞানের বহুস্বরতা এর প্রবক্তা কে? Mikhail Bakhtin. Next, ভাষার গঠন রীতি বিচার বিশ্লেষণ করে কোন ভাষাবিজ্ঞান? বর্ণনামূলক ভাষাবিজ্ঞান। পরের প্রশ্নোত্তর, বাকযন্ত্রের সাহায্যে কিভাবে ধ্বনিগুলি উচ্চারিত হয় এই বিষয়টি আলোচনা করা হয় কোন বিজ্ঞানে? ধ্বনিবিজ্ঞানে। নেক্সট, নৃভাষা বিজ্ঞানের সঙ্গে কোন বিজ্ঞানের গভীর সম্পর্ক রয়েছে? সমাজ ভাষাবিজ্ঞানের। নেক্সট, অভিধান বিজ্ঞানের সঙ্গে কোন ভাষা বিজ্ঞানের গভীর সম্পর্ক রয়েছে? শৈলী বিজ্ঞান। একশো উনষাট, কত খ্রিস্টাব্দে ডিকশনারি শব্দটি পাওয়া যায়? পনেরোশো আটত্রিশ খ্রিস্টাব্দে। নেক্সট, ডিকশনারি শব্দটি কোন ইংরেজি অভিধানে পাওয়া যায়? লাতিন ইংরেজি অভিধানে। একশো একষট্টি নম্বর প্রশ্নোত্তর, কোনো একটি বিশেষ ভাষাগোষ্ঠীর মানুষ অন্য ভাষাগোষ্ঠীর মানুষের সান্নিধ্যে এলে যদি দুটি ভাষাই সমান্তরালভাবে থেকে যায় তবে তাকে কি বলা হয়? দ্বিভাষিকতা। পরের প্রশ্ন, সমাজ ভাষাবিজ্ঞান কয়টি ভাগে বিভক্ত? তিনটি ভাগে বিভক্ত। নেক্সট, শৈলী ভাষাবিজ্ঞানের আলোচনার ভিত্তি কি? পাঠ্যবস্তু। প্রথাগত শৈলী কত ধরনের হয়? দুই ধরনের। নেক্সট, রূপতত্ত্বের প্রধান আলোচ্য বিষয় কি? শব্দের গঠন প্রণালী বিশ্লেষণ। একশো ছেষট্টি, দুজন লেখকের মধ্যে তাদের লিখন শৈলীর পার্থক্য নিরূপণ করা হয় কিসের ভিত্তিতে? মূল্যায়ন ভিত্তিক শৈলীর ভিত্তিতে। পরের প্রশ্ন, কোনো লেখকের দুটি গ্রন্থের মধ্যে শৈলীর পার্থক্য নির্ণয় করা যায় কিসের ভিত্তিতে? বর্ণনামূলক শৈলীর ভিত্তিতে।
একশো আটষট্টি, শব্দ ও পদের গঠন এবং তার নানা প্রযুক্তি কোথায় আলোচনা করা হয়? রূপতত্ত্বে। জেনে নেব একশো উনসত্তর নম্বর প্রশ্নোত্তর। সংস্কৃত, গ্রিক, লাতিন, ফরাসি প্রভৃতি ভাষার উৎপত্তি কোন ভাষা থেকে হয়েছে? ইন্দো ইউরোপীয় ভাষা থেকে। একশো সত্তর, সমগ্র ঊনবিংশ শতাব্দী জুড়ে ইউরোপে এবং পরবর্তীকালে আমেরিকায় প্রচুর চর্চা হয় কোন ভাষাবিজ্ঞানের? তুলনামূলক ভাষাবিজ্ঞানের। একশো একাত্তর, অভিধানকে ভাষাবিজ্ঞানের কী ধরনের বিভাগ বলা হয়? সংযোগমূলক বিভাগ বলা হয়। একশো বাহাত্তর, সমগোত্রজ ভাষাগুলির মধ্যে তুলনামূলক আলোচনার মাধ্যমে মূল ভাষাকে বোঝার চেষ্টা করা হয় কোন ভাষাবিজ্ঞানে? তুলনামূলক ভাষাবিজ্ঞানে। একশো তিয়াত্তর, ভাষার বিভিন্ন উপাদানের কালগত রূপান্তর, কারণ এবং প্রভাব আলোচনা করে কোন ভাষাবিজ্ঞান? ঐতিহাসিক ভাষাবিজ্ঞান। একশো চুয়াত্তর নম্বর প্রশ্নোত্তর, সমাজ এবং ভাষার পারস্পরিক সম্পর্কের আলোচনা করে কোন ভাষাবিজ্ঞান? সমাজ ভাষাবিজ্ঞান। একশো পঁচাত্তর, ভাষার সঙ্গে মানব মস্তিষ্কের সম্পর্ক এবং ভাষার ব্যবহারিক সমস্যার আলোচনা করে কোন ভাষাবিজ্ঞান? স্নায়ু ভাষাবিজ্ঞান। নেক্সট, এবারে কিছু শূন্যস্থান আমরা দেখে নেব। অভিধান বিজ্ঞানের প্রবক্তা ড্যাশ থমাস এলিয়ট। নেক্সট, তুলনামূলক ভাষা বিজ্ঞানের প্রবক্তা উইলিয়াম জোন্স। একশো আটাত্তর, মনোভাষা বিজ্ঞানের প্রবক্তা চমস্কি। একশো উনআশি, শৈলীবিজ্ঞানের প্রবক্তা সসুর। আজকের আলোচনার বা সিক্স পার্টের শেষ প্রশ্নোত্তর। এই প্রশ্নোত্তরের মধ্যে দিয়ে আমি ভাষাবিজ্ঞানের এই অধ্যায়ের আলোচনা সমাপ্ত করছি আপাতত। নেক্সট অধ্যায় নিয়ে আলোচনা করব আবার পরে। গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর যদি আবার খুঁজে পাই অন্য বই থেকে, তো অবশ্যই আমি তোমাদের সামনে পৌঁছে দেব। দেখো, বিচ্যুতি ড্যাশ বিচারের অন্যতম প্রকরণ শৈলী। তাহলে আমি এই পর্ব সমাপ্ত করলাম। দেখতে থাকো, সঙ্গে থাকো আমার ইউটিউব চ্যানেলটি।